আমার নবীর ইসলামী ট্রেজারি, ইসলামের ট্রেজারি বায়তুল মাল যাকে বলে, রাষ্ট্রীয় কোষাগার, ইসলামী রাষ্ট্রীয় কোষাগার কার নিয়ন্ত্রণে ছিল? আমার নবী এমন একজন ব্যক্তির হাতে রাষ্ট্রীয় কোষাগার দিয়েছিলেন, উনি হচ্ছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একজন অভাবী মানুষ। বাড়ি কোথায়? বাড়ি হলো আফ্রিকায়, লোহিত সাগরের অপর পারে, বর্তমান যে দেশের নাম ইউথোপিয়া। কালো মানুষ, নেগ্রো মানুষ, এক সময় এমন গরিব উমাইয়া উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল। হযরতে বেলালের আম্মা হাম্মামা, সেও দাসী ছিল, ছেলেও দাস, মাও দাসী ছিল। এমন গরিব, এমন গরিব মিসকিন কাঙ্গাল। আমার নবীর যখন সোহবত পেয়ে গেল, আমার নবীর যখন কলমা পড়লেন, কলব যখন নবীর ইশকের আগুন জ্বলতেছিল, বেলালের জীবন, যিনি পৃথিবীর সবচেয়ে একটা নিকৃষ্ট মানুষ, সে হয়ে গেল সবচেয়ে উৎকৃষ্ট মানুষ সাহাবা একরামদের মধ্যে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দিয়েছিলেন বায়তুল মালের দায়িত্ব, ইনচার্জ। বায়তুল মালের দিনের দেরহাম না থাকলে কারো থেকে দার কর্জ করে আনা, এটাও বেলাল আবু বেলালের দায়িত্ব ছিল। আবার দিনের দেরহাম আসলে এগুলো ওয়াপেস দেওয়ার দায়িত্ব ছিল। এক কথাই ইসলামী ট্রেজারি বেলালের হাতে ছিল। বিশ্ববাসীকে কি শিক্ষা দিলেন? এ বিশ্বের মানুষ, যে বেলাল আফ্রিকার মানুষ, নেগ্রো মানুষ, কালো মানুষ, এক সময় উমাইয়া ইবনে খলফের কৃতদাস ছিল, সে যখন কলমা পড়ে মুসলমান হয়ে গেল, নবীর প্রেমিক হয়ে গেল, তার লাইফে এত বিরাট পরিবর্তন, এমন একজন অভাবী মানুষকে রাষ্ট্রীয় জিম্মাদারি দিল, কিন্তু বেলালের জীবনে কোনোদিন এক পয়সা চুরি করেছিল? এক পয়সা, আজকাল তো মন্ত্রী হলো চুরি করে, কিন্তু বেলাল এক পয়সা চুরি করেছে? বেলালের স্বভাব কি নষ্ট হয়েছে? একজন অভাবী মানুষ, কিন্তু মোস্তফার আদর্শের কোনো অভাব ছিল না। আরেকজন হলো আবু হুরায়রা। বেলাল তো বায়তুল মালের দায়িত্ব ছিল, রাতের বেলায় বায়তুল মাল পাহারা দেওয়ার দায়িত্ব ছিল আবু হুরায়রার হাতে। আবু হুরায়রা পাহারা দিচ্ছেন, আর তো দায়িত্ব দিলি খোঁটা খাই রন্দি ভরে কিন্তু কথা বুঝছেন? আবু হুরায়রা দায়িত্ব কেমন পালন করছেন। একদিন চোর আসছে, চোর চোর একজন চোর এসে বায়তুল মালের দরওয়াজার তালা নাড়ানাড়ি করতেছে। আবু হুরায়রা এসে ঝাঁপ দিয়ে ধর, এই আমার নবী আমাকে দায়িত্ব দিয়েছেন বায়তুল মাল পাহারা দেওয়ার জন্য, তুমি চুরি করতে আসছো? তুমি কি মনে করছো আমি ঘুমাচ্ছি? বলে ভাই, তো চোর হলে তো বহুত খান, যারা বহুত কিছু জানে। এমন কান্নাকাটি করলো আবু হুরায়রা, ভাইয়া আমার ছোট ছোট বাচ্চা উপবাস উপবাস দেখলে তোমার প্রাণ জ্বলবে, এমনি আসি নাই বিপদের পাশে আসলাম, ভাই আমাকে একটু ছেড়ে দাও না, আমি ওয়াদা দিচ্ছি আমি আর আসবো না। ফজরের আজান হলো, মসজিদ শরীফ নামাজ পড়লেন। আমার নবী ডাকলেন, আবু হুরায়রা এদিকে আসো, ওই মেয়ে লোক একটা আসছিল কোথায়? নবী জানে না হবে এখন। ভাই আসল আসছিল চোর, সে বায়তুল মাল চুরি করতে চেয়েছে, আমি ধরে ফেলছি, সে অনেক কান্নাকাটি করছে, হুজুর আর আসবে না বলছে, এই জন্য আমি ছেড়ে দিয়েছি। আমি আমার নবী বলেন, এ আবু হুরায়রা, সে মৃত্যু, সে আগামীকাল আবার আসবে। আবু হুরায়রা আশ্চর্য হয়ে গেল, নবী যখন বলছে নিশ্চয় আসবে না, আজকে আর ছাড়বো না। ঠিক এই গভীর রাত আসছে, ধরে ফেলছে, বলে তোকে আর ছাড়া ছাড়েনি, তুই আমার সাথে ওয়াদা করছিস আসবি না, আবার আসছিস? বলে আবু হুরায়রা, আমি কসম করে বলছি আসবো না। তো কসম করে তো কই আর কান নরম হয়ে গেল। বলে আচ্ছা, বলে আমি কসম করে বলছি আসবো না, আচ্ছা যা চলে যা। এদি ফজর আজান হলো, নামাজ শেষে আমার নবী ডাক, আবু হুরায়রা ওই লোকটার কি খবর? হ্যাঁ হুজুর আসছিল, সে একেবারে কসম করছে আর আসবে না, এই জন্য হুজুর আমি ছেড়ে দিয়েছি। আবু হুরায়রা সে মৃত্যু, সে আগামীকাল আবার আসবে। আবু হুরায়রা হবে এটা সত্যর সাথে আর নবীর, আমার নবীর কথা সত্য, সে তো আসবে, এবার যাই বলুক তাকে একবারে ছাড়বো না। ঠিক এই গভীর রাত আসছে চোরাই, ওই চোর আসলো, এমন ধরা ধরলো, তোমার কথা একটু শুনবো না, আজকে অবশ্যই তোমাকে বেঁধে আমার নবীর দরবারে নিয়ে যাবে। বলে আবু হুরায়রা আমি তো জানি, বলে না তোর কোনো শব্দ শুনতে চাই না, বলে আমি তো জানি তুমি নিয়ে যাবে, আমার অন্তর চাচ্ছে তোমাকে একটা দোয়া শিখাইতাম। যখন সরাইয়ে বলে দোয়া শিখাইতে, দোয়া শিখাইতে কি দোয়া? বলে আবু হুরায়রা, কোন মানুষ যদি এশা নামাজের পরে খানাকে ঘুমাবার পূর্বক্ষণে এই দোয়াটা পড়বে, তার ঘরে কোনোদিন চোর প্রবেশ করতে পারবে না। সরাইয়ে কি দোয়া শিখাতে?
আবু হুরায়রা বলেন, এই দোয়া তো আমার দরকার, আমার দরকার, এই দোয়া তো আমার দরকার ভাই। তাহলে তুমি আ শিখবার জন্য আবু হুরায়রা, দিন শিখার জন্যে, দোয়া শিখার জন্যে, আমরা তো হাজারবার বললেও আমরা শিখি না। বলতে ভাই দোয়াটা আমাকে একটু আমার দরকার, কারণ আমাকে সারা রাত পাড়া দিতে হয়, কোন সময় সূর্য ঢুকে। বলে না আমি দোয়া শিখাই দেব, তবে তুমি আমার সাথে ওয়াদা করো আমাকে ছেড়ে দিবে কিনা। আবু হুরায়রা হয় যে আমি তো ওয়াদা করছিলাম আজকে ছাড়বো না, এখন আচ্ছা ঠিক আছে আমি দোয়াটা শিখে নি, তোমাকে ছেড়ে দেবো, আমাকে দোয়া শিখাই দাও। দোয়া কি শিখে দিল? আয়াতুল কুরসি। কোরআন কোরআন শরীফ তো ব্যাকিন আছে, কোরআন শরীফ ফেলাইবে এখন জব নে তো ভাইবে। আল্লামা হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি নিজে এবং নিজের ফ্যামিলি পরিবার সবাইকে তিরিশ পারা কোরআন বুকে নিয়ে, হাদিস হাদিস রসুল বুকে নিয়ে, আল্লাহ আল্লাহ রসুলকে বুকে নিয়ে জীবন কাটান। উনি কি হাসানুজ্জামান এমনি হয়েছে? তোমারা রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়ো তো এটা ভাইবে ভাইব, হরিপদ কালীপদ চন্দ্রবিন্দুর তালিব্যাস। যে মুসলমান জাতি আল্লাহর কোরআন বাদ দিয়ে, নবীর হাদিস বাদ দিয়ে আজে বাজে মানুষের বই নিয়ে ব্যস্ত, আল্লাহ জানে কিয়ামতের মাঠে এরা কিভাবে মুখ দেখাবে, আল্লাহ জানে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইনজিল কিতাব এটাও তো আল্লাহর কিতাব, আমি একটা ইনজিল কিতাব দেখছি হুজুর, আমি কি একটু পড়ে দেখতে পারবো? আমার রসুলের চেহারা একেবারে আকাশে মেঘ আসলে যেমন হয়ে গেল। আমার নয় বলেন ওমর, ওমর ফারুক আজম চেয়েছিল, ওমর তোমার জন্য আল্লাহর কোরআন যথেষ্ট নয় কি? তোমার জন্য আল্লাহর আল্লাহর কিতাব কোরআন মজিদ যথেষ্ট নয় কি? কোরআন শরীফে কিসের অভাব? তিবিয়ানান লিকুল্লি শাই, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক কিছুর বিস্তারিত বর্ণনা আল্লাহর কিতাবের মধ্যে আছে। আমি আসহাবে সোফার যে যেগুলো দেখছি, যেখান থেকে সোফাতে সুফি, এগুলো হযরত আল্লামা হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে, ওনার জীবনী নিয়ে গবেষণা করে দেখলাম যে আসহাবে সোফার সম্পূর্ণ ফয়ুজাত আল্লামা হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির মধ্যে ছিল। এবং উনি এমন ওনার কাছে না, উনি এমন ছেলে মেয়েদেরকে এমনভাবে গঠন করে গেছেন, এদের সাথে দুনিয়ার কোনো কি নেই, সম্পর্ক নেই। এদের সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুলের সাথে, দ্বীনের সাথে, মিল্লাতের সাথে, মযহাবের সাথে।
দুনিয়াকে ভালোবাসে লাভটা কি আমাকে বলেন? আপনি হাজার হাজার কোটি টাকার মালিক।